শববাহী গাড়ি ধোঁয়াকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা জলপাইগুড়ির বাবুপাড়া মোড়ে। এদিন সকাল সাড়ে দশটা নাগাদ এক শববাহী গাড়ির চালক সকালে একটি মৃতদেহ সৎকারের জন্য মাসকালাইবাড়ি মহা শ্মশান ঘাটে পৌঁছায় এবং সেখানে গাড়িটি ধুয়ে পরিষ্কার করে যথারীতি গন্তব্যস্থানে আবার ফিরে আসে। কিন্তু হঠাৎ শববাহী গাড়ির চালক আবার সেই গাড়িটি নিয়ে এসে বাবুপাড়ার ব্যস্ততম রাস্তার উপর গাড়িটি পানীয় জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করতে থাকেন। এমন সময় এলাকার মানুষের নজরে আসে যে জায়গায় গাড়িটি ধোয়া হচ্ছে সেখানে আমের পাতা, ফুল পড়ে রয়েছে দেখে ওই এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। এলাকার বাসিন্দারা অবশ্য পরবর্তীতে যাতে এই পানীয় জলের কলে এভাবে গাড়িটি না ধোয়া হয় সে বিষয়ে গাড়ির চালককে অবগত করেন। গাড়ির চালক লক্ষণ দাস বলেন, আমার ভুল হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, শ্মশানে গাড়িটি ধুয়েই নিয়ে আসি, আগামীকাল পুজো দেব বলে আরো একবার গাড়িটি ভালো করে ধোয়ার জন্য গাড়িটি নিয়ে আসি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বলেন, এই কল থেকে প্রচুর মানুষ পানীয় জল বাড়ির জন্য নিয়ে যান। এখানে শববাহী গাড়িতে ব্যবহৃত সামগ্রী কলের পাড়ে পড়ে থাকলে সবার দৃষ্টিকটু লাগবে। তাছাড়া শ্মশানঘাটে শববাহী গাড়িটি ধুলে ভালো হয় বলে জানান তারা।
ধুচ্ছিলাম না আমি, শ্মশান থেকে ধোয়া গাড়ি, বডি গাড়ি তো আমার গ্যারেজ ছিল গাড়িটা।
হ্যাঁ,
এমন হয় একটু পূজা আছে কালকে, দুই বালতি জল দিয়ে ঢেলে একটু সুদর্শন করে যা পুজো দিব।
এখানে
বাড়ি না তো আমাদের ইউরিয়া ক্লাবের গাড়ি।
হ্যাঁ
তো ঘটনা হচ্ছে মিউনিসিপ্যালিটি গ্যারেজে রাখি তো, আমাদের বাবুকে বলে টলে দিয়ে আমাদের গ্যাসটা ভেঙে গেছে, ওইখানে রাখতাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
তো ওখান থেকে রেখে বললাম সুদর্শন করে নিয়ে আসি, দুই বালতি জল শ্মশান থেকে তো ধুয়ে আনি, গ্যারেজে ধুতে পারতাম, গ্যারেজটা কাদা কাদা হবে বলে টানছি একদিনে দুই বালতি জল ঢেলে নিয়ে যা পূজা দিব বলে, এইটুকুনি।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন কোনো সমস্যা নেই, উনিরা আসছেন, তারা বলছেন যে না করছেন, আমিও ভুল করছি, ভুল স্বীকার করছি
হুম,
না, শুধু এটা করেনি,
যে জল ঢেলে ফেলাইছি যখন।
না,
আমরা সবাই দেখি এখানে একটা সব সব বহনকারী গাড়ি ধোয়া হচ্ছে, রাস্তায় ফুল পড়ে আছে। ড্রাইভারকে যখন বলা হলো যে কেন হচ্ছে, ও বললো মিউনিসিপ্যালিটির কল আমরা এখানে ধোবই। এবং তারপরে ও পাওয়ার দেখালো। ওকে এসে সদর গার্লসের শিক্ষিকা বনানী মুখার্জি, আমরা, আমি প্রদীপ গাঙ্গুলি, আমার বাড়ির সামনে যে ফ্ল্যাট আছে সেখানে ইনকাম ট্যাক্সের লয়ার মিস্টার দেব, এ সব এসে ওকে রিকোয়েস্ট করাতে, ওকে বলাতে ও চোখ বড় বড় করে পাওয়ার দেখাচ্ছিল, এখানে পাওয়ার দেখাচ্ছিল যে ক্ষমতা আমার কতটা দেখো।
হ্যাঁ, অসভ্য মানে কি, দারুণ অসভ্য লোক। এইটা পরিষ্কার করে দিয়ে যাবে এখান থেকে, একদম পরিষ্কার করে দিয়ে যাবে।
গাড়িটা কি সবাই গাড়ি?
না, সব বাড়ি গাড়ি ইউরেকা ক্লাবের, ইউরেকা ক্লাব থেকে তো বলেনি এখানে করতে, এটা ড্রাইভারের নিজস্ব, এবং এ অত্যন্ত অসভ্যভাবে কথা বলেছে আমাদের সঙ্গে।
কোথায় যাচ্ছিস? এই
এখন।
দেখুন, কিছুক্ষণ আগে একটা শববাহী গাড়ি হঠাৎ দেখি শিশু নিকেতনের মোড়ে প্রকাশ্যে দাঁড়িয়ে এই যেই কলটা পিছনে দেখতে পাচ্ছে সেই কলটার থেকে এলাকাবাসী এবং প্রায় এক হাজারের উপরে এলাকাবাসী এখানে জল সংগ্রহ করে, খাবার জল, পানীয় জল হিসেবে এখান থেকে জল নেয়। সেখানে প্রকাশ্যে একটা শববাহী গাড়ি, যেখানে জলপাইগুড়ি পৌরসভা যেই সব শববাহী গাড়ি শ্মশানে যায় সেখানে এই গাড়িগুলি ধোয়ার ব্যবস্থা আছে, জলপাইগুড়ি পৌরসভার ব্যবস্থা করে রেখেছে। অথচ আজকে সকালবেলা এখানে একটা গাড়ি ধোয়া হচ্ছে এবং যেটা দেখে এলাকার মানুষ উত্তেজিত হয়ে পড়ে, কারণ এটা বাস্তবসম্মত, কারণ এই এলাকা থেকে এই এই কল থেকে মানুষ জল সংগ্রহ করে। এবং তারা যখন প্রতিবাদ করে, শুনলাম যিনি ধুচ্ছিলেন তিনি এলাকা এলাকাবাসীর উদ্দেশ্যে মানে বিরক্তিকর মন্তব্য করেন এবং তার দিকেই তেড়ে যান। তাতে এলাকার মানুষ আহ, প্রচণ্ড খেপে যায় এবং আমাকে খবর দেয়। আমি আমি কাউন্সিলর, এখানকার কাউন্সিলরকে, ভাইস চেয়ারম্যানকে জানি। ভাইস চেয়ারম্যান আমাকে বলে যে এই এলাকা আসতে, এবং এসে এখন যা দেখতে পেলাম সত্যি এটা অন্যায়ের কাজ, কারণ এই- এইভাবে করে গাড়ি ধোয়াটা জল- মানে পানীয় জল যেটা আছে সেই পানীয় জলকে ব্যবহার করে আহ, সবাই গাড়ি ধোয়াটা অন্যায়।
এখন এখন সমস্যার।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।